আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Liza's kitchen থেকে পুরান ঢাকার বিখ্যাত হাজির বিরিয়ানির সহজ রেসিপিটি দেখার জন্য। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এই সহজ রেসিপিটি। আমার রেসিপিটা ফলো করলে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এই হাজির বিরিয়ানিটা। এখানে আমি হাড় চর্বি সহ গরুর মাংস নিয়ে নিয়েছি দেড় কেজি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, বিভিন্ন মশলা নিয়েছি, আর সাথে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিরিয়ানির ক্ষেত্রে জয়ত্রী, জয়ফল, গোলমরিচ, তারা মশলা, লং, এলাচ আর দারুচিনি, তেজপাতা। এগুলো আপনারা চাইলে গুঁড়া করে নিতে পারেন বিরিয়ানিতে ব্যবহার করার জন্য। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আস্ত মশলাগুলা। এই আস্ত মশলাগুলা আপনারা গুঁড়া করে নিতে পারেন এই বিরিয়ানিতে ব্যবহার করার জন্য। আমি অফ ক্যামেরায় গুঁড়া করে নিয়েছি, আর চাইলে বিরিয়ানি মশলাও ব্যবহার করতে পারেন, প্যাকেট মশলা। এখানে দিয়ে দিলাম দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে। এখন নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব। আমি মিডিয়াম করে পেঁয়াজগুলো ভেজে নেব। একবারে বাদামি কালার করে ভেজে নিলে বিরিয়ানির কালারটা সুন্দর আসবে না, কালার নষ্ট হয়ে যাবে। এজন্য আমি এই যে দেখে বুঝে নিতে হবে, এরকম করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম আড়াই চা চামচ রসুন পেস্ট, তিন চা চামচ আদা পেস্ট। এখন নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। এই তো কিছুক্ষণ নেড়ে ছেড়ে ভেজে আমি মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। এই তো এখানে আমি দেড় কেজি মাংস অ্যাড করে দিচ্ছি সবগুলা। আমি এখানে সবগুলা মাংস অ্যাড করে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি মশলা অ্যাড করে দিলাম। এখানে তিন টেবিল চামচ মশলা অ্যাড করে দিলাম। বিরিয়ানি মশলাও দিতে পারেন, আর চাইলে আপনি ঘরেও তৈরি করে নিতে পারেন। জয়ত্রী, জয়ফল এবং এলাচ, দারুচিনি ওই মশলাগুলো দিয়ে যেগুলো আমি প্রথমে দেখিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম দুই চামচ ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম কয়েকটা ফালি করা কাঁচামরিচ। এখন নেড়ে চেড়ে আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিট করে কিছুক্ষণ জাল করে নেব মাংসগুলা। এই তো আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মাংসর মধ্যে মশলাগুলা ঢুকে। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে আমি ঢেকে প্রায় পাঁচ ছয় মিনিটের মতো জাল করে নেব। এই তো দেখেন জাল করার পরে কিছুক্ষণ পানি বের হয়ে আসতেছে, ওই পানিতে আমি মাংসটা সিদ্ধ করে নেব।
আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে দেখেন মাংস থেকে পানি বের হয়ে গেছে। এখন ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লো হিট করে আমি আবারও কিছুক্ষণ জাল করে নেব। এই তো ঢেকে দিলাম। এই ফাঁকে আমি বিরিয়ানি রান্নার চালগুলা ভিজিয়ে নিচ্ছি। এরকম বড় কাপের তিন কাপ চাল ব্যবহার করেছি আর দেড় কেজি মাংস ব্যবহার করেছি। এখন আমি চালগুলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখব। এখানে আমি চিনি গুঁড়ার চাল নিয়েছি, আপনারা যে কোনো চাল ব্যবহার করতে পারেন, কালিজিরা বা অন্য বিরিয়ানির চালও ইউজ করতে পারেন। এই পর্যায়ে আমি আবারও নেড়ে চেড়ে দিব মাংসগুলা। এগুলা থেকে পর্যাপ্ত পরিমাপে পানি বের হয়ে গেছে। ওই পানিতে আমি মাংসগুলা ভালো করে কষিয়ে নেব। এই তো কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে আমি এখন ঢেকে দেব। আমি আবারও ঢেকে প্রায় দশ মিনিটের মতো লো হিটে জাল করে নেব। এই যে দেখেন মাংসগুলা থেকে তেল ভেসে উঠছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে দেব যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি একটু পানি অ্যাড করে এখন আবারও নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিট করে কিছুক্ষণ জাল করে নেব। ঢেকে দিলাম। এই তো দশ মিনিট জাল করার পরে মাংসগুলা পারফেক্টভাবেই সিদ্ধ হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে দেখেন। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি মাংসগুলা তুলে নিচ্ছি। বিরিয়ানির মাংস যতই সিদ্ধ হয় ততই খেতে ভালো লাগে। এখন আমি মাংসগুলা তুলে একটা বাটিতে রেখে দিচ্ছি। যে গ্রেভিগুলা আছে ওটাতে আমি পোলাও চালগুলা দিয়ে দিচ্ছি। এখন আমি চালগুলাকে একটু ভেজে নেব নেড়ে ছেড়ে। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে চালগুলা ভেজে নিচ্ছি।
এই তো এভাবে করে আমি কয়েক মিনিট ভেজে নিচ্ছি। আমি পানি ফুটিয়ে নিয়েছি আলাদা চুলায় গরম পানি। এখানে আমি তিন কাপ চাল ব্যবহার করেছি, ওই জন্য আমি ছয় কাপ পানি ব্যবহার করব ফুটন্ত গরম পানি। আমি চার কাপ পানি ব্যবহার করেছি আর দুই কাপ দুধ ব্যবহার করব। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা অবশ্যই ব্যবহার করতে হবে এই বিরিয়ানির ক্ষেত্রে। এখন আমি গুঁড়া দুধ গুলে নিচ্ছি গরম ফুটন্ত গরম পানিতে। আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এখানে আমি বড় কাপে দুই কাপ মিল্ক ব্যবহার করেছি, মোট ছয় কাপ হয়েছে। আমি তিন কাপ চাল ব্যবহার করেছি। পানির পরিমাপ আর চালের পরিমাপ যদি ঠিক রাখেন তাহলে বিরিয়ানির কোনো হেরফের হবে না, স্বাদের দলাও পেকে যাবে না, একদম ঝরঝরে হবে। এই পর্যায়ে আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ঢেকে আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিট করে জাল করে নিচ্ছি। এই যে দেখেন আমার চাল আর পানি সমান হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকেই রান্না করে রাখা মাংসগুলা। এই তো দেখেন আমি মাংসগুলা দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে আমি ঢেকে আবারও কিছুক্ষণ জাল করে নেব। এখন আবার ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। আবার কিছুক্ষণ জাল করার পরে দেখেন পানি শুকিয়ে গেছে, চালগুলাও প্রায় আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, বাকিটা দমে দিলেই হয়ে হয়ে যাবে। এই তো আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আপনারা এক চামচ চিনি ব্যবহার করবেন। চিনি আর টেস্টিং সল্টটা অবশ্যই ব্যবহার করবেন এই বিরিয়ানির ক্ষেত্রে। আমি অফ ক্যামেরায় এক চামচ চিনি ব্যবহার করেছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দমে প্রায় দশ মিনিটের মতো রেখে দেব। এই পর্যায়ে আমি কেওড়া জল দিয়ে দিলাম। এখন আমি একটা সাপোর্টিং তাওয়ায় বসিয়ে রাখবো হাঁড়িটা, চুলার আঁচ একদম লো হিট করে।
এই তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখেন কেমন হয়েছে বিরিয়ানিগুলা, একদম ঝুরঝুরে হয়েছে আর পারফেক্ট হয়েছে। আপনারা যদি বাসায় ট্রাই করেন, আমার রেসিপিটা ফলো করে ট্রাই করবেন, তাহলে একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। এখন আমি খাওয়ার জন্য নামিয়ে নেব। এই তো আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, রান্না হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। এই যে দেখেন কেমন ঝুরঝুরে হয়েছে চালগুলা। আমার রেসিপিটা যদি ফলো করে এই বিরিয়ানিটা তৈরি করেন তাহলে একদম হাজির বিরিয়ানির স্বাদ পাবেন। একদম সহজ পদ্ধতিতে দেখিয়েছি, দেখেন কেমন সফট হয়েছে মাংসগুলা। এতক্ষণ পর্যন্ত যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম যদি আরও নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।